সুন্দর সুন্দর পাকিজার শাড়ি।
জি, পাকিজার শাড়ি মুখ দিয়ে চাপা মারলাম লাগবে না, আসলে লেখা থাকবে পাকিজা।
অবশ্যই।
12 হাতের কমে কোনো সুযোগই নাই। এই যে একদম ফ্রেশ পাকিজা।
কত করে এগুলো?
পাকিজার এক কাটা অনলি 120 টাকা করে, 120 টাকা।
120 টাকা।
এটা একবারে ফ্রেশ। এই যে ভিতরে পল্লিও আছে।
হুম
শাহী প্রিন্টের শাড়ি, এটা শাহী প্রিন্টের, রঙের গ্যারান্টি কি দেবো, কোম্পানি গ্যারান্টি।
হুম
যদি 12 হাতের কম হয় তো আমার, 12 হাত হলে কাস্টমার নিয়ে ব্যবহার করবো।
হুম 120 টাকার শাড়ি কি 12 হাত হয়?
শাহী প্রিন্টের একদম ফ্রেশ, 120 টাকা 12 হাত পুরা। পেটির পেটি যাই যে নিচে নিতে পারবো, মালের কোনো অভাব নেই।
দাদা কেমন আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি, ভালো আছেন?
আমি অনেক ভালো আছি, অনেকদিন পরে আপনাকে দেখলাম।
জি, অনেকদিন পরে।
তো দাদা কিন্তু এখানে অনেক সুন্দর সুন্দর শাড়ি বিক্রি করে, আর অনেক কিছু বিক্রি করে। তবে দাদার এখানে শাড়িটা বেশি পাওয়া যায়, কম দামে পাওয়া যায়।
জি,
এখানে ব্র্যান্ডেড সুন্দর সুন্দর সুতি শাড়ি, ডিজিটাল শাড়িগুলো দাদা বিক্রি করে থাকে। তো বলে যে আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন আমাদেরকে।
আমাদের অ্যাড্রেসটা হলো মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায়, হ্যাঁ, প্রিয়ন্ত বস্ত্রালয়।
দ্বিতীয় তলায় প্রিয়ন্ত বস্ত্রালয়।
জি,
তো দাদার ইমো নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। ভিউয়ার্স, আপনি কত টাকার মাল সর্বনিম্ন দেন?
সর্বনিম্ন 5000 টাকার মাল নিতে হবে, অ্যাডভান্স 510 টাকা।
অ্যাডভান্স 510 টাকা।
জি,
তো কি দেখাবেন আমাদেরকে আজকে?
আমি শাড়ি বিক্রি করি, হোম যে কোনোভাবে নিতে পারবে, হোম ডেলিভারি সব ব্যবস্থা আছে।
আপনার এখান থেকে হোম ডেলিভারি হয়? আচ্ছা, সুন্দর কথা
প্রথম শাড়ি দিয়ে শুরু করি।
করেন।
আমি তো শাড়ি বিক্রি করি, তাই শাড়ি থেকে শুরু করি।
হুম,
এই শাড়ি দেখাচ্ছি পাকিজার এক কাটা শাড়ি,
প্রথমেই আমরা দেখছি পাকিজার এক কাটার শাড়ি।
পাকিজার এক কাটা শাড়ি, বিভিন্ন কালার, কালারের শেষ নেই।
হুম,
পাকিজা লেখা থাকবে প্রত্যেকটার মধ্যে। এই যে আসলে লেখা থাকবে পাকিজা, এই যে পাকিজা লেখা আছে প্রত্যেকটা, পাকিজা লেখা দেখে নিবে।
পাকিজা।
এটা মুখ দিয়ে চাপা মারলাম লাগবে না, আসলে লেখা থাকবে পাকিজা প্রত্যেকটা।
অবশ্যই।
বিভিন্ন কালার, যার যেই কালার ইচ্ছে নিতে পারবে।
সুন্দর সুন্দর পাকিজার শাড়ি।
জি, পাকিজার শাড়ি, পাকিজার এক কাটা,
কত করে এগুলো?
পাকিজার এক কাটা অনলি 300 টাকা করে, অনলি 300 টাকা।
300 টাকা। বাহ,
শুধু একটা কাটা হবে, আর কোনো স্পট নাই।
একদম নতুন শাড়ি।
একদম ইনটেক, একদম এই যে পেটি একবার কারখানা থেকে আসছে এরকম ইনটেক পেটি দিয়ে দেবো। যার যেই কালার, লাইট ডিপ সব আছে, যেটা ইচ্ছা নিতে পারবে।
যাক,
300 টাকা করে এক কাটা। আর এটা হলো বয়েল, এটা 5 in 5 এর মাল, এটা বয়েল শাড়ি।
ভয়েল শাড়ি।
জি, এটা বয়েল শাড়ি, যার যত ইচ্ছে।
এটাও কি একটা কাটা হবে না ফ্রেশ হবে?
জি জি, এটাও একটা কাটা, এটা অনলি 280 টাকা করে, 280 টাকা করে, অনলি 280 টাকা।
280 টাকা।
এই যে এটা হবে এম্বোটারি, এটা যে কোনো এক জায়গায় বা দুই জায়গায়, এক জায়গায় বেশি, এক জায়গার বেশি হবে না।
এটা হচ্ছে এমব্রয়ডারি করা,
এমব্রয়ডারি করে অনলি 320 টাকা করে, এক জায়গায় বা দুই জায়গায় হবে, এর বেশি হবে না।
320 টাকা।
অনলি 320 টাকা করে, অনলি 320 টাকা।
তারপরে আরেকটা কোয়ালিটি দেখা যাচ্ছে, এই যে এটা একবারে ফ্রেশ, এই যে ভিতরে পল্লিও আছে,
হুম, একদম ফ্রেশ।
একদম ফ্রেশ। এটা যার যত ইচ্ছা নিতে পারবে, বিভিন্ন কালার আছে, নিতে পারবে।
বাহ।
এই যে এটা হলো শাহী প্রিন্টের শাড়ি, এটা শাহী প্রিন্টের 400 টাকা করে।
হুম, 400 টাকা।
জি, 400 টাকা করে।
রঙের তো কোনো সমস্যা নেই।
শাহী প্রিন্ট, পাকিজা প্রিন্ট, তারপর নদী বাংলার মাল আছে, এগুলো রঙের গ্যারান্টি কি দেবো, কোম্পানির গ্যারান্টি, আমার গ্যারান্টির দরকার নেই, এই আর কি।
আচ্ছা,
তারপরে যে একটা শাড়ি দেখাচ্ছি, এটা হলো পাকিজা ফ্রেশ শাড়ি, পাকিজা, জি, একদম 12 হাত শাড়ি, 12 হাত কম কিনতে হবে।
পাকিজার ফ্রেশ, একদম 12 হাতের শাড়ি এগুলো।
আর যদি আমার মতন মোটা হয় তো 14 হাত লাগবো, তো কিনবো কেমনে? 12 হাত তো মাস্ট লাগবো, 12 হাত, 12 হাতের কমে কোনো সুযোগই নেই।
হুম
এই একদম ফ্রেশ পাকিজা, যার যত ইচ্ছা নিতে পারবে। ইনটেক পেডি আছে এখানে, নিতে পারবে। এই যে একবার পেডি, এই যে, এই যে একদম
হুম,
যার যত ইচ্ছা নিতে পারবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে। অনলি 360 টাকা, অনলি 360 টাকা, একদম পানির দামে দিয়ে দিচ্ছি।
360 টাকা। হুম,
অনেকদিন পর ভিডিও করতেছি, আমাকে অনেকদিন হয়তো খুঁজেও পায় না, এই জন্য একবারে একবারে চিপ রেটে দিয়ে দিচ্ছি। হাতের সামনে আবার পুজো চলে আসছে, এই আর 1 মাস 10 দিনের মতো আসে, জি পূজা।
পূজা। আচ্ছা,
একবারে কম রেটে লাল শাড়ি পিনে যখন পূজা দেখতে যাইবো তখন আর বলতেই মনে গেছে, এমনি মনে করেন যে শাড়ি চলতে থাকবে সবাই।
সুন্দর লাগবে। আচ্ছা,
তারপরে আরেকটা কোয়ালিটি দেখাবো, এটা হলো ইন্ডিয়ান এর মধ্যে, এই যে ভ্যারাইটিস, হ্যাঁ
হুম, কাজ করা শাড়ি, ইন্ডিয়ান কাজ করা শাড়ি।
জি জি, সেই রকম সেরকম কালার আছে।
এগুলো কত করে দিচ্ছেন?
এটি দাম একদম কম, একদম চিপ রেটে দিয়ে দিচ্ছি। বিভিন্ন কালারের মাল হবে, এই যে কালার, ভিতরে না দেখলে তো বুঝতে পারবে না।
হুম
এই যে অনলি 190 টাকা করে, অনলি 190 টাকা করে, একদম পানির দামে দিয়ে দিচ্ছি।
হুম, 190 টাকা। বাহ, 12 হাতের শাড়ি, ফ্রেশ শাড়ি।
একদম 12 হাত মাইপা নিব, ফ্রেশ শাড়ি, একবারে 12 হাতের কম হলে আমার, যদি 12 হাতের কম হয় তো আমার, 12 হাত হলে কাস্টমার নিয়ে ব্যবহার করবো, যদি ব্যবহার করে আরাম পায় তাহলে আমার জন্য দোয়া করবো যে না ভাইয়ের কথায় কাজে মিল আছে।
ওকে। হুম
আর একটা ফ্রেশ শাড়ি দেখাচ্ছি, এটা পেরিয়ে দেখাই দিলাম, একটা একটা করে খুলে খুলে দেখাইলে অনেক সময় দরকার, ঠিক আছে। এটা একদম ফ্রেশ কাপড়, বয়েল শাড়ি, শাহী প্রিন্টের, একদম ফ্রেশ, 350 টাকা করে, 350 টাকা করে।
হুম, 350 টাকা।
একবার এই যে পেড়ি দেখাই দিলাম, কাস্টমার দেখলে বুঝতে পারবে। একবার ডাইরেক্ট এরকম বাস করা থাকবে, এরকম পেড়ি, সব সিটি বাস।
হুম
350 টাকা করে দেখবো আর খালি নিবো। এর মধ্যে কাটা ছিঁড়া কোনো কিছু নাই, যা আছে আমার ফ্রেশ শুধু কাস্টমারের।
হুম, তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর শাড়ি একদম পানি দামে বিক্রি হয়ে যাচ্ছে।
আমি তো ভিডিও ছাড়লি কেতার কাপড়ের একটা ভিডিও দেই, এই যে একবার পেটি ধরে দেখাই দিচ্ছি, কেতার কাপড় অনলি 120 টাকা করে, 120 টাকা, 120 টাকা করে খেতা শিল্পীর জন্য।
120 টাকা।
সামনে শীত গিয়ে আবার শীত সামনে চলে আসতেছে, ভাদ্র মাস, আশ্বিন কার্তিক মাসে শীত, এটার এই কেতার কাপড়ের প্রয়োজনটা অতি নিকটে।
না এখন সিলি করে রাখবে, তখন পরবে।
এখন হ্যাঁ তখন ব্যাপার, এই জন্যই তো একবারে পানির দামে দিয়ে দিচ্ছি। শিলি করবো খাতা, সুন্দর করে শুকেছে রেখে দেবো, শীত নামবো আর গায়ে দিয়ে ঘুমাইবো। রাতে ঘুমানোর সময় আমার কথাটা একটু মনে করলে দিব যে বাইরের কাছে গাই না, খাতা শিলা গায়ে দিয়ে ঘুমাইছি, একদম পানির দামে দিয়ে দিচ্ছি।
আচ্ছা।
ঠিক আছে, 120 টাকা, 12 হাত, পুরা পুরো 12 হাত।
120 টাকার শাড়ি কি 12 হাত হয়?
তারপর আর একটা দিচ্ছি, এটা আমি দেইনি অবশ্য, এই যে সালোয়ারের কাপড় দেখেন আপনারা, পুরা 2.25 গজ, 2.5 গজ কম হলে আমার, এই যে এটা পুরো 2.5 গজ আছে একদম।
সুতি 2.25 গজ থেকে 2.5 গজ হবে।
হ্যাঁ, 2.25 গজ থেকে 2.5 গজ হবে। এটা পেটিকুট, পেটিকুট যারা বানায় ওরা পেটিকুট বানায় শাড়ির সাথে কালারের সাথে কালার ম্যাচিং করে পেটিকুট বানায় ব্যবহার করবো একদম। আর এই কালারের কোনো অভাব নাই, এখানে অনেক রকমের কালার আছে, সব 2.5 গজ, 2.5 গজি টুকরা। আর দেখা গেছে অনেক সময় 2.25 গজ হয়, এই যে ইনটেক পেটি, যার যে কালার মনে চায় নিতে পারবে। অনলি 90 টাকা করে, অনলি 90 টাকা করে, যার যার যেমনি ইচ্ছে নিতে পারবে, অনলি 90 টাকা। ঠিক আছে, এই যে কালারের কোনো অভাব নেই, যার যত ইচ্ছা কালার নিতে পারবে। ঠিক আছে, এই যে আমি কালারটা একটা কাপড় খুলে দেখাই দিই, খয়েরি কালারের কাপড়টা, এই যে
অনলি 90 টাকা।
অনলি 90 টাকা। এই
বাহ,
2.5 গজ করে একদম খুলে দেখাই দিচ্ছি, 2.5 গজ করে 2.25 গজ করে অনলি 90 টাকা। এক গজ কাপড়ের দাম 70 টাকা, এক গজের দাম 70, এর চেয়ে পানির দামে আর হইতেই পারে না।
90 টাকা। বাহ।
একদম একদম চিপ রেটে দিয়ে দিচ্ছি, যার যেটা ইচ্ছা নিতে পারবে। এই যে পাকিজার ইনটেক পেডি, এটাও নিতে পারবে। এই যে পেডির পেডি যে যে নিচে নিতে পারবে, মালের কোনো অভাব নেই, যার যত ইচ্ছা নিতে পারবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি কন্ডিশন মন্ডিশন সবকিছু আছে, এটার মধ্যে কোনোই নাই।
আচ্ছা,
আর যারা আইসা নিব তাদের জন্য তো আরো সারপ্রাইজ আছে।
তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে সব ব্র্যান্ডের ভালো ভালো শাড়ি আপনারা পাবেন। পাকিজা শাড়ি, শাহী শাড়ি, ডিজিটাল শাড়ি, অনেক কিছু পাওয়া যায়। তো নিতে হলে ভাই ইমো নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।